আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন? আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ইব্রাহিম,
ইব্রাহিম ভাই। আচ্ছা, আপনার হচ্ছে দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চাঁদপুর।
জোরে কথা বলেন। চাঁদপুর।
চাঁদপুর।
আচ্ছা, আপনি মাজারে কত বছর ধরে আছেন?
8 বছর।
8 বছর। আচ্ছা, মাজারে কোন কোন মাজারে থাকেন? এই মিরপুর শাহ আলী মাজারে থাকেন নাকি আর অন্য মাজারে?
না, আমরা
বিভিন্ন মাজারে মাজারে ঘুরে বেড়ান। আচ্ছা, আপনার কি বাবা মা নাই?
না।
বাবা মা নাই। বিয়ে করছেন?
না ভাই,
বিয়েও করেন নাই। আচ্ছা, এখন আপনি কি কাজ, কোনো কাজ করেন?
কাজ টুকটাক পাইলে করি।
মানে এমনি মাজারে থাকেন সবসময়? এমনি আপনি?
বাবার ভক্ত আর কি। আগে তো গান বাজনা হইতো, এখন তো গান বাজনা হয় না, ঘুরে গেছে সময়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি হলো ইনকাম হয় কিভাবে? ইনকাম করেন কিভাবে? খাওয়া দাওয়া করেন কিভাবে?
এই বাবার দরবারে খাই,
খান, হেনি খান। আচ্ছা, আর গোসল করেন কেমনে?
দুপুরে খাওয়ায়। গোসল পুষ্করিণী আছে।
পুষ্কুনে আছে, পুষ্কুনিতে গোসল করেন। আচ্ছা, আপনার জীবনে যে এই লাইনে আসলেন, আপনি এই লাইনে আসলেন কিভাবে?
এখানে ভাই বাপ মা নাই, বর্তমানে তিন মানুষ, একা একা চলি, নাহলে তারা এই লাইন থাকার কথা না।
আচ্ছা, সবারই তো বাপ মা থাকে, আপনার বাপ মা মানে না কেমনে হারাইলো?
আমার বাবা ভাই মারা গেছে ভাই। আমাকে রিক্সা গ্যারেজ টেস্ট ছিল, ভালো ব্যবসা বাণিজ্য ছিল।
দুজনই মারা গেছে মা বাবা।
আমার আম্মু টেনশনে মারা গেছে, আব্বা স্ট্রোক করে মারা গেছে।
কয় বছর বয়সের থেকে আপনি এই যে অসহায় যে মাঝরে মাঝরে চলাফেরা করতেছেন?
প্রায় 15 বছর ভাই
15 বছর। আচ্ছা, আপনি কত বছর হবে তাতে? 25-26 এরকম, এরকমই হবে।
এরকম।
আচ্ছা, আপনি কি একটা গান পারেন নাকি?
গানের ভাই মুড নেই ভাই, আজকে অন্য সময় আবার আইসেন।
একটা গান বলেন, আমরা গান একটা শুনি, বা ওই যে শাহ আলী মাজারের দরবারের ওগুলা কইবেন না?
আজকে ওই যে ভাই আছে, আরো কয়েকজন আছে, আরো মানুষ আছে। আজকে ভাই আজকে মনটা একটু
মনটা খারাপ কি? মন খারাপ থাকার কারণ কি?
এমনি ভাই, মা বাপ নেই, ওই জন্য একা একা থাকি মাঝে মাঝে।
ও আচ্ছা, আপনি না বললেন আমাদের ডাকেই তো নিয়ে এলেন আপনি যে একটু কথাবার্তা।
ভাই গান গাওয়ার লোক আছে ভাই, সমস্যা নেই।
গান করার লোক কে? কো গান করার লোক কো কোথায়?
এখন তো পাগল কম, ব্যাংকের মেলা গেছে, মেলা টেলা গেছে, আবার কয়েকদিন পর আসে।
আপনি তো আমাদের ডাক দিলেন যে ভাই আসেন একটু ভিডিও ভিডিও করবেন নাকি গান মান।
আছে আমাকে ভালো ভালো পাগল আছে, ঠিক আছে।
কো পাগল কো?
আসলে আজকে মেলা গেছে ভাই।
মেলায় গেছে। এখন কি আপনি আর কথা বলবেন না?
আজকে ভাই আমার মুডটা ভালো না
মোট মানে মা বাবার কথা শুনে মুড খারাপ হয়ে গেছে, এই তো?
সকালে।
আসলে কি বলবো, আসলে দুঃখের কথা শুনলে আসলে মনটা খারাপই লাগে। আচ্ছা ভাই, তো ভালো থাকেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।